তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমার এই গানমারি জীবনের ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি চাষি ভাইদের জন্য একটা দেশি নুস্কা নিয়ে আসছি, তো সেটা দেখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এরকম এবার ট্রাই করো, খুব ভালো লাগবে আর কষ্টটাও কম হবে। এই যে এটা। তো বন্ধুরা, খুব আরামদায়ক জিনিস এটা। তো ধামা বা বালতি করে দিলে এখানে আর এখানে ব্যথা হয়, তা এখন দুটো হাতে আমার ফিরে আছে। তো দেখতে পাচ্ছ এটাতে কমের দিকে কুড়ি থেকে পঁচিশ কেজি ইউরিয়া ফসফেট মেশানো আছে। তো এটা দিয়ে আমি কাজটা করছি, খুব ইজি মনে হচ্ছে, কষ্টটা একটু কম হচ্ছে। তাহলে তোমরাও ট্রাই করতে পারো, কোনো অসুবিধা নেই। তো একটা শুধু বস্তার প্রয়োজন হবে, ইউরিয়া বস্তা যেটা আছে, তো আমার মনে হয় পটাশের বস্তা দিয়ে করলে ভালো হয়। অনেক ছোট পটাশের বস্তা যখন ছোট হবে তখন এতটা উপরে চলে আসবে, উপরে চলে আসলে তখন আর হাঁটতে অসুবিধা হবে না। কারণ এখন যে আমি হাঁটছি না, এটা পায়ে আমার টাচ হচ্ছে, তাই একটু অসুবিধা মনে হচ্ছে। চেষ্টা করবে একটু ছোটো বস্তা দিয়ে বানানো, তাহলে খুব জিনিসটা খুব সুন্দর হবে আর কষ্টটাও কম হবে, টাইমটাও কম লাগবে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরের ভিডিওতে।